আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কয়েকদিন ধরে আপনাদের হয়তো চাতরের ভিডিও দিচ্ছি। চাতরের বাড়িতে ধান কাটা সেই ভিডিও আগে করা ছিল, কিন্তু দিতে পারিনি। তার কারণ আমরা হয়তো আপনারা হয়তো অনেকে জানেন যে যে ভিডিও আমরা আজকে করি সেই ভিডিও আজকে আপলোড করি না, এখান থেকে এক থেকে দুদিন পর আপলোড করি। তার কারণ হলো আজকে যে ভিডিওটা করি সেটা রেডি করতে বা ভয়েস ওভার করতে কিংবা যে কোনো একটা কাজ করতে হয়তো আমাদের দেরি হয়ে যায়, যে কারণে আমরা আজকের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপলোড করি না। যে যে আমাদের এই ভিডিওটা তৈরি করতে সময় লাগে এবং এই কাজটি আমাদের হয়তো আজকে হয়েছে, কিন্তু দুই দিন তিন দিন পরেও আপলোড দেই, আগে ভিডিও করে রাখি। তার কারণও প্রতিদিন আমরা যে আমাদের নানা ধরনের কাজ থাকে। তো আমি যদি প্রতি যে আমার বাড়ি যে খামারে কিংবা আমাদের জমিতে যেসব কাজ, সব কাজগুলো যদি ভিডিও করি, একটানা যদি ভিডিও করে ছাড়ি, তাহলে হয়তো আপনারা দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, কিন্তু তারপরও আমার যে ভিডিও সে ভিডিও শেষ হবে না। তো আমি মূলত একটা প্রতিদিনই একটা দুইটা করে ভিডিও দেই, তার বেশি দেই না। আর তার এই কদিন অনেক দিনই ভিডিও দিচ্ছি না, তার প্রধান কারণ হলো যে আমাদের বাড়ির পাশে যে ওয়াইফাইতে যে আমরা আপলোড দিতাম ভিডিওগুলো, সেই ভিডিও সে ওয়াইফাই নষ্ট হয়ে গেছে, যে কারণে আমার ভিডিওগুলো নিয়মিত আপলোড দিতে পারছি না। হয়তো ওয়াইফাই ঠিক করা হয়ে গেলে আবার হয়তো নিয়মিত আপলোড দেবো, তার আগে আমরা দিতে পারছি না। তো এই হলো কারণ। এবং আমরা প্রতিদিনই কিছু না কিছু ভিডিও করি এবং প্রতিদিন আপলোড করতে পারি না। আর আমাদের নানা ধরনের কাজ থাকে, এই যে যেমন আজকে ধানগুলো বানছি, এই একটা এই কাটছি, এইগুলো একটা ভিডিও করলাম। আবার পেছনে কিছু ধান আমাদের আগে থেকে কাটা ছিল, কালকে সেই ধানগুলো আজকে বানবো, সেগুলো ভিডিও করব, কিন্তু সেগুলো তো আজকে দিতে পারবো না। যে পরে আছে যে ধানগুলো বাবা সেই ভিডিওগুলো আছে, আস্তে আস্তে দিব। এবং এরই মধ্যে আমরা যে চাতরে কাজ করেছি, চাতরে ওম দিয়েছি, সেই ওমগুলো তোলা সেই ভিডিওগুলো আছে। তো সবগুলোই আপনাদের আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা রহমত করে। এবং ইতিমধ্যে আমাদের যে ধান কাটা, সকালে আমরা আজকে অনেক ভোরে এসেছি, তার কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ভিডিওতে আমি যে চাতরে ইয়ে দিচ্ছিলাম বিজলি, ওই একই দিনে আমরা এই বিজলি দেওয়ার পরে এইগুলো আমরা ধানগুলো কাটি, যেগুলো অল্প কাটা বাকি ছিল সেগুলো কেটে সম্পূর্ণ করি এবং সেগুলো ভিডিও করি। এবং আস্তে আস্তে সব ভিডিও দেবো এক এক করে, দেরি আজকে দেবো দুইটা, তারপরে আস্তে আস্তে আমি দেরি করে দেরি করে দেবো, কারণ একই দিনে তো অনেক ভিডিও দেওয়া যায় না। ফেসবুকের বা ইউটিউবের নিয়ম তাদের যে এ বলি। তো সবচেয়ে একটা বড় কথা যে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা যদি আপনারা একটু কমেন্ট করে জানাতেন, এবং কোন।